এই তুমি কি পাগল হয়ে গেছো নিহি? এ বাইত কইরা বাঁশ ছোপে ডাইকে নিয়ে আইলাকে? কেউ যদি দেইখা হালায় তাহলে কি অবস্থা হবো তুমি কি বুঝতাছো?
যা মনে চাই হবো, তোমার লগে আমার মেলা কথা আছে। আমার কথা শেষ হওয়ার আগ পর্যন্ত তুমি এদিকে যাবা না।
কি কথা ভনভনি কও, জান নাকবো গা।
আজকে বিয়ান বেলা তোমার ছোট বোন আঙ্গ বাড়তে আইসাল 5 সের দুধের নিগে সেমাই আর পায়েস বলে পাক করবো। আমি কইলাম কে রাবো, তার বাদে ও কইলো যে আজকে বলে তোমার দেখ পারাবো। আচ্ছা হাসা করে কসে, হাসাই কি আজকে তোমার দেখ পারাইসাল?
হ আইসাল, কতই তো আহে, দেখলে কি বিয়া হয়ে গেল গা? এবার তো কতই দেখা থুয়া গেল।
এই কি কও তুমি ইন্নে, আজকে যে তোমার দেখ পারাইসাল হে পোলাই কি করে?
শুনলাম সরকারি চাকরি করে, প্রাইমারি স্কুলের মাস্টার।
কি কইলে সরকারি চাকরি করে? তাহলে তো তোমার কাম হইছে, তুমি তো বিয়া মধ্যে এক পায়ে খাড়া, আমার বোঝা শেষ। এখন তুমি তো রাজি হও ভাই, তোমার 14 গোষ্ঠী সুইতা বিয়া মধ্যে রাজি হয়ে যাবো গা।
পাগল হইছ নিহি? বিয়া হবো না, তুমি চিন্তা করো না সে।
হ কইলেই হইলো, তোমার আইয়া পছন্দ করে থিয়া গেছে, কবে না জানি তোমার বিয়ে হয়ে যায়গা, আল্লাহ জানে আমার কপালে এখন কি আছে।
আমি তোমারে ভালোবাসি না, তাহলে তুমি এত ডরাও কেন নিগে? বিশ্বাস রাখো আমার উপর। এখন যাও গা, দরা খাইলে জব করব, কি হয় না হয় তোমারে ফোন দিয়া জানামুনি।
লাইলি হুনো, তোমারে সারা কইল বাসন না, তুমি কইলে অন্য কারো বিয়া করবা না, আমি কইল মেলা ভালোবাসি তোমারে, যারা কইলে আমি মরে যাম গা। এই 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 কেরা জানি লাইট নেইতেছে, তুমি ওই যে এই মধ্যে তুমি বাড়ির পাঁচ মধ্যে যাও গা তাড়াতাড়ি, আমি এই বাইক পাতালি দৌড় দিই, তুমি যাও গা যাও গা যাও গা।
এই এই কেন রে বাস্তবে? এই এই কেরা এটা? নাইলি, নাইলি তুই এত আইতে বাস্তবে কি করস? কারে জানি দেখলাম ওই বাইক পাতালি লুঙ্গি কাঁসার দিয়ে দৌড় মারলো। ওই কি দেখি না আমি, পোলাটা কেরা? ক বনবনি ক, তোর বাপের কাছে কইতাছি।
চাচা তুমি কাউরে কিছু কইও না, তোমার পায়ে ধরছি, আব্বারেও কিছু কইও না, তুমি যা কবা আমি তাই শুনবো, তাও কইও না।
C C C C C Naili, তুই এটা কোনো কাম করলি? হুন, আজকে যে তোরে দেখা গেল, হ্যাঁ তোরে পছন্দ করছে, কাল শুক্রবার কাবিন করব, আর কালকেই তোর তুলে নিয়ে যাবো। বাইতে যা, কালকেই তোর বিদায় করে দিমু। মান সম্মান কিছুই থুইলি না তুই, যা বাইতে যা। আজ করে বাস্তবে পিরিত মারাইতাছে।
তোমারে দেওয়া কথা রাখা হাইলাম না মজনু, তুমি আমারে বিপদে ফালাই থুয়া পলাইয়া গেলা গা। এইটাই তোমার ভালোবাসা? এবা কইরাই তুমি আমারে ভালোবাসো? এখন পরিবারের চাপে পইরা যদি বিয়া বহি তাইলে তো কবা আমি লুবি। তয় বাস্তবতা যে মেলা কঠিন, যে বিরিঙ্কিলি বাজাইছ, এখন আমার বিয়া বহা ছাড়া আর কোনো পথ খোলা নাই। তুমি নিজের ঠেঙ্গে নিজেই কুড়াল মারলা। ভালো থাই।